উম্মতি উম্মতি লবে পে জারি রহা নাজে বরদার রে উম্মত পে লাখোঁ সালাম মুস্তাফা পে লাখোঁ সালাম শমে। আজ নবিল্লাই বলি পারস্যর রাজপ্রসাদ বাদ দি ফেলাইলাম, রোমন মধ্যে বেচা গেলাম, মক্কা তাইনে দাসত্ব খাটিলাম, মদিনাত যাই খাজুর বাগানও চোরি করলাম। ওই নবী ফাই গিয়ে ফাই গিয়ে মনে যায় জান্নাত ফাই গিয়ে। সুবহানাল্লাহ। সালমান ফার্সি নবীর পিছে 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 ঘুরের, নবী আড়ে দে এড়ে ঘুরের। আ কেন করে কইব সালমান ফার্সি যোগ্য আদানা নবীর গোলাম, ইবা কেন নবীরে ফিটুজ্জা করতো কেন কইব? মনে সাথ কেন কই পাল্লাই ডর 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 আর নবীরে নহর কিছু নহর। নবী হঠাৎ করে রহমতুর নবী হঠাৎ করে নিজের ফিডর চাদর ঠাস করে টান মারি ফেলাই দি গদ দে। সালমান ফার্সি কি চাই পাল্লাই গুরো দেয় জানি তো দর চাইল। সুবহানাল্লাহ। কি চাই পাল্লাই গুরু হ্যাঁ জানিস। সুবহানাল্লাহ না। উম্মতের খবর নবী জানে না ন জানে? মাথো না। আজি এটা বই বই হাদির দি নবী উনেন না নউনের, নবী নবী করে দি নবী জানে না ন জানে? টাক মসজিদে সালমান রে কি চাইতো গুরু দেয় জানি তো। চাদর টান মারে উল্টাই ফেলাই দি হতে দর মোহরে নবুয়ত চাই পাল্লাই ফাঁক দে, নবীর মোহরে নবুয়ত চাইল। সুবহানাল্লাহ। আল্লাহরে গুরি ডাক মারি সালমান ফার্সি নবীর বেড়াই ধরে ফিরত মধ্যে মোহরে নবুয়তের মধ্যে চুমু লাগাই দিয়ে, মোহরে নবুয়ত কি লাগাই দিয়ে? চুমু লাগাই দিয়ে। ইয়া রাসূলুল্লাহ, অনর তিন আলামত পাইলাম দে নবুয়তের রসালতের দরবার তাই নে কোনদিন অনরে ন হই রোমর পাদ্রিয়ে কই যে অনতুন তিন আলামত চাইব, অনে সৎকার না খাইবেন ইয়ানো ফাই, অনে হাদিয়া দিলে খাইবেন ইয়ানো ফাই, অনর ফিরত মধ্যে মোহরে নবুয়ত চাইবার লাই বড় আরজু আছিল, অনে নবী তো আর মনের খবর জানি ফেলাই। সুবহানাল্লাহ। সালমান ফার্সি আর টানে দিয়ে ইয়া রাসূলুল্লাহ, আয় তো ফাগি, আয় সালমান ফার্সি দুনিয়া গোড়া ঘুরে দি অনরা তত বাইয়ে তুই বেল্লাই ও আত্মান টানি দন না আর একখানা বুগল লই না কলমা ফরাই দন না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কই ফর মুখে মুখে ফর, সালমান ফার্সি কলমা পড়ি ফেল। ইয়া রাসূলুল্লাহ, আই আসিলাম দে ফারস্যর রাজার ফ, আর বাবতুন কোটি কোটি টিয়া আছিল, স্বর্ণ মুদ্রা আছিল, ব্যাগিন ফেলাই এনে অন নবিল্লাই বলি দেওয়ানা বনি গিয়ে দি। সুবহানাল্লাহ। ওরে নবী মোদের জান, নবী মোদের, নবী মোদের জান, নবী নবীর কাছে পাবো মোরা খোদার সন্ধান। নবী মোদের জান, নবী বলো নবী মোদের। সুবহানাল্লাহ বলেন না। কলমা নবী ফরাই দিয়ে আর টানে দিয়ে হযরত ফার্সি কলমা পড়ি ফর কলমা ফরনের পরে সালমান ফার্সি গুজরি গুজরি হাদের, ইয়া রাসূলুল্লাহ, কলমা তো ফজ্জি দিয়ে আসা, ইমান ইসলাম তো কিছু পালন করি পাইতাম না। হদে কা সালমান কি হই রে? হদে ইয়া রাসূলুল্লাহ, আই ফারস্যতুন আগে রোমত ছিলাম সত্য নবী তো আইবাল্লাই, রোমত নাই মক্কাতে ছিলাম সত্য নবী তো আইবাল্লাই, জালেম আরে মক্কাত বেশি দিয়ে মক্কাতুল আরে যারা তো ইহুদি জিবারা তত বেশি দিয়ে ইবাই আরে মদিনা তানি বাঁধি রেখে ইয়া রাসূলুল্লাহ, ইবাল্লাহ আল্লাহ চুক্তি হই দে নবী, ইবাতুন বলে আই যদি ছুটতাম চাই যে যে ব্যক্তি আরে ইবারা তুন ছুড়ে লইতো চাইব ইবারে আশি উকিয়া স্বর্ণ মুদ্রা দেয়া ফুরিব। হাউকিয়া আশি উকিয়া আশি উকিয়া কি দেয়া ফুরিব? স্বর্ণ মুদ্রা দেয়া ফুরিব। নবী কয় সালমান আই ব্যবস্থা করে দিয়ম। সুবহানাল্লাহ। ওরে হাল্লাই হাল্লাই উম্মতাল্লাহ খাও না উম্মতাল্লাহ। হুজুর আশি উকিয়া স্বর্ণ মুদ্রা খড়ে পাইবেন, অনে তো মক্কাতুন সন্দেহ হিজরত করি। সালমান রে ধৈর্য ধারণ করো, আই সালমান তো আল্লাহ বলে আশি উকিয়া ব্যবস্থা করে দিয়ম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন হতে পারিবে না। ইয়া রাসূলুল্লাহ ইয়ান তো ন আরো আছে। হতে কি? ইয়া রাসূলুল্লাহ আশি উজিয়া আশি উকিয়া স্বর্ণ মুদ্রা দেয়া ফুরিব, আবার বলে তিনশো হাজুর গাছর সারা রুকি দেয়া ফুরিব। ফসল তিনশো হাজুর গাছর সারা রুকি দিয়া ফুরিব। নবী হয় যে আই নবুয়ত রাতে সারা রুকি দিয়ম। সুবহানাল্লাহ। ওরে উম্মতি উম্মতি लब पे जारी रहा नाज़ बरदा রে উম্মত পে লাখোঁ সালাম মুস্তাফা পে লাখোঁ সালাম শমে। ইবাই হদ্দে আয় আর উম্মতরে বাঁচাই পেলাই বলি খেজুর বাগানে চাষ করে দিই।
সুবহানাল্লাহ। মুসলমান নবী বেড়াই খড়ে দে, নবী তুললাই বলি গোড়া দিন রাত খান্দে দে। সুবহানাল্লাহ। আই নিজে নবী খেজুর বাগানত নিজের রহমতুল্লিল আলমিনের হাতে খাজুর বাগানত লাগাই দিম, হসত লাগা পরিব দে। ইয়া রাসূলুল্লাহ তিনশত বরাবর নবীরা অনে তিনশত হাজুরি গাছ খড়ে পাইবেন, আসিও কি খড়ে পাইবেন? ইয়া রাসূলুল্লাহ কেন অনর হাসে এসো, অনর দরবারত কেন ফরিতাইকুম হন না। সুবহানাল্লাহ। আর কিছু আছে না? ইয়া রাসূলুল্লাহ ফরর গান তো আরো শক্ত। ওদের হাজুরি গাছন লাগাই নে বলে পাঁচ বছর হাজুরি গাছন লাগাই নে যতদিন হাজুরি ন ধরে এতদিন বলে সারান পাইতাম না, এতদিন হাজুরি গাছ ধরন পর্যন্ত আত্মন এটা তাই জাগো ফুরিব। নবীরে উগ্র হাজুর গাছ লাগাই নে হাজুর ফাঁকতে হাজুর ধরতে লাগে যে পাঁচ বছর, আই পাঁচ বছর অনে নবীরে নদাহি কেন দেখো। সুবহানাল্লাহ। সালমান ফার্সি খাজুর গাছ রেডি করো, আই নবী রুকি দিয়ম, আল্লাহ চাইলে পাঁচ বছরের খাজুর গাছ এক বছরে ধরিব, বছরে ধরিব, এক বছরে ধরিব। হাজুর গাছ রেডি গিয়ে আল্লাহ নবী হাজুর গাছ রোকা শুরু করল। উগ্র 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 দেওয়া না টটকে রোদত মধ্যে উম্মতরে বাঁচাই পারলাই রহমতুল্লিল আলামিন নবী বালুর মধ্যে তিনশত হাজুর গাছ রুকি। হওয়া হাজুর গাছ তিনশত হাজুর গাছ। বাদশাহ প্রেসিডেন্ট এসত মোহাম্মদ মুস্তফা নবী সাল্লাল্লাহু আলা, তুমি বাদশার বাদশাহ কমলিওয়ালা, তুমি বাদশার বাদশাহ তরনে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, তরনে আবদোঁ কো মাবুদ কি লাগানে ওয়ালা, মোহাম্মদ মুস্তফা নবী সাল্লে আলা, তুমি বাদশার ওয়ালা, তুমি বাদশার বাদশাহ। প্রেসিডেন্ট লামিব না রোয়াহুড়াত লামিব না, লামন তো দূরের কথা, মোবাইলে তো রিসিভ করছো না, ইতারা দুয়ার তো আর ঢুকতে দিত না। মুস্তফা এসব মদিনার প্রেসিডেন্ট বাদশাহ উম্মতের বাঁচাই পাল্লাই হাজুর বাগানোর লামে গিয়ে। সুবহানাল্লাহ। নবী আল্লাহ নবী রহমতুল্লিল আলামিন উগ্র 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 তিনশত হাজুর গাছ, মতান্তরে না না দুইশো নিরানব্বই ও হাজুর গাছ রুখি দিয়ে আর উগ্র উমর ফারুকের রুখি উগ্র হন রুকি ওমর ফারুকের রুকি, সৈয়দনা ওমর ফারুক উগ্র রুকি, দুইশত নিরানব্বই ওয়ান নবী রুকি। সুবহানাল্লাহ বলেন। ফাহামালাত ফাহামালাতিন নাখলাতু আমিহা ফাহামালাতিন নাখলাতু আমিহা। আল্লাহর নবী যে হাজুর গাছ নুরানি হাতে রুকি দিয়ে, ইমাম তিরমিজি শামাইলে তিরমিজি ভিতর হাদিস নোট করার, ফাহামালাতিল ফাহামালাতিন নাম ফাহামালাতিন নাখলাতু আমিহা। নবী রুকিয়ে দে হাজুর গাছ, যে হাজুর গাছ পাঁচ বছরে হাজুরি ধরে, ওই হাজুর গাছত এক বছরে হাজুর ফাগি গিয়ে। সুবহানাল্লাহ। দুশো নিরানব্বই হাজুর গাছত এক বছরের ভিতর হাজুর দরিয়ে নে কি গি ফাগি গিয়ে, উগ্র মধ্যে ফুল উদ্য নয়। সুবহানাল্লাহ। উগ্র মধ্যে কি নয়? ফুল উদ্য নয়। ওদিকে কি এই দিকে ফুলকে নয়। ওদি উমর হাদ ইয়া রাসূলুল্লাহ, ইবে গোলামরাত বাজে দে, মুনিবরাত ন বাজে দে, মুনিবরাত এত আল্লাহ নবী ইবে দরিয়ে নে আড়ি ফেলে আবার রুকি দি। সুবহানাল্লাহ। মুস্তাফারাত দেখু না, উগ্র বে দড়ি আর ইন আবার কি করে দি রুকি দিয়ে, রুকি দনের বার বার এই বেত ফুলা গিয়ে ফলা গিয়ে হাজুর ফাঁকি গিয়ে। সুবহানাল্লাহ। ওরে মোহাব্বত চনা নবীর দরবার একটা আসান গিয়ে তিনশো হাজুর গাছ রুকি দিয়ে, হাজুরের মধ্যে ফল ফলা দিয়ে, হাজুর ফাগাই দিয়ে, হাজুরত ফুলাইছে ফলাইছে। নবীরে তিনশো হাজুর গাছের ব্যবস্থা হই আশি উকিয়া স্বর্ণ অনেক হটে পাইবেন। ইয়া রাসূলুল্লাহ, অনেক হিজরত করে সন্ধ্যে আবু বকর লই আল্লাহ নবী ডাক মারছে যখন সাহাবী একখানা করে স্বর্ণ আনে দিয়ে নবী তৈলাত বুঝছি, তৈলাত ধরে খদ এ সালমান ফার্সি এগিন লই যাই না তোমার মালিকরে আশিও কিয়ে বুঝাই দাও গই। হুজুর এটা তো আশিও কিয়ে, এটা তো বরিও নাই। ওদের তুমি লই যাও, তৈলাত বুঝছি, ওদের লই যাও লই যাও, আল্লাহ চাইলে একটু আশিও কিয়ে বাইর করে দিব। সুবহানাল্লাহ। কি বাইর করে দিব? আশিও কিয়া লই যাও। এবার তৈলে দি আনার বিরক্ত দিয়ে লাগবেন না, শেষ না, টাইম শেষ না, কটা বাজছে? ওনারা একটা গাড়ি পাওয়া যাবে না? হ্যাঁ, হয়তো এই তৈলে এবার লই যাও, এতুন কি দিবে? আশি উকিয়া আশি তৈলে হনদার দে নবী হনা হনদার দে নবী ওদের তুন আশি উকিয়া স্বর্ণ বুঝাই দিবা। সুবহানাল্লাহ। এটা তো নবীর আশেক, নবীর প্রেমিক। তৈলা লই যার গই মনে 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 জফের আল্লাহ, এটা তো এক ভরি স্বর্ণ নাই, এক কেজি তোর স্বর্ণ এটা কেন করি বাইরে। সুবহানাল্লাহ। এটা তুমি লই যাও, আল্লাহ চাইলে এতুন বাইর করে দিতে পারে না না পারে? পারে না না পারে? ওরে তবুকের ময়দান, উহুদের ময়দান, খাইবারের ময়দান, জেডে জেডে মানুষ বাজি গিয়ে এডে এডে নবী সাহায্য করে না ন করে? সুবহানাল্লাহ। না ওরে নবী তশরিফ নিয়ে গেলেন বরে ময়দান পানি পানি করে সাহাবায়ে কেরাম, নবীর আঙ্গুল হয়ে যায় রে পানির ঝরনা, তবু চিনল না সেই নবীর মুনাফিকেরা। তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা। তুমি সৃষ্টির জোরে, তুমি সৃষ্টির সেরা নবী। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উকিয়া লগিয়ে ফুটলাইবে কি করলি? একবারই স্বর্ণের ফুটলাইবে লগিয়ে লইনে মনিবর আতত দিয়ে, অমনিব আন নবিয়ে আজিয়ে মুক্তি দিব, আত্মন আশি উকিয়া স্বর্ণ গণি লইতে হয়ে মনিবে তৈলে বেদের হদে আশি উকিয়া হতুন নবী হয় দে গণি পাল্লাই তুই ফাল্লাত তোল, এতুন তুলে তোলার স্বর্ণ দেতে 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 ফাল্লার মধ্যে আশি উকিয়া স্বর্ণ মাফি দিয়ে তৈলার মধ্যে নবী জিয়ান দিয়ে ইয়ান থাই গিয়ে সুবহানাল্লাহ। আশি উকিয়া স্বর্ণ দিয়ে তিনশত হাজার গাছ লাগাই দিয়ে আন নবী হযরতে সালমান ফার্সিরে নিজের উম্মত বানাই লইয়ে সুবহানাল্লাহ।